সৌদি আরব রিয়াদের উত্তরাঞ্চলীয় এলাকার আল-রাইদ জেলায় গত রবিবার তিনজন অজ্ঞাত বন্দুকধারী ব্যাংকের অর্থ বহনকারী কাজে কর্মরত দুই ব্যক্তির উপর গুলি চালিয়ে অর্থ ডাকাতি করে নিয়ে গেছে। রিয়াদের এক পুলিশ কর্মকর্তা ফাওয়াজ আল মাইমান জানান, পরিবহনে করে যখন দুই ব্যক্তি অর্থ বহন করে এক স্থান থেকে অন্যত্র নিয়ে যাচ্ছিল, তখন অজ্ঞাত তিন বন্দুকধারী তাদের উপর গুলি চালিয়ে তাদের অধীনে থাকা সব টাকা লুট করে পালিয়ে যায়। এরপর আহত ওই দুই ব্যক্তিকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়। তিনি আরও জানান যে নিরাপত্তা কর্মীরা এই হামলার ঘটনা তদন্তের জন্য কাজ শুরু করে দিয়েছে। পুলিশ জানিয়েছে, হত্যাকারীদের গ্রেফতারের জন্য তারা তাদের সব রকম চেষ্টা চালিয়ে যাবে। এক প্রত্যক্ষদর্শীর সূত্রে জানা যায়, রবিবার দুপুর নাগাদ সময় তিনজন বন্দুকধারী হঠাৎ করে এসে একটি গাড়ির সামনে এসে বন্দুক দিয়ে ঘিরে ধরে এবং একসময় তাদের উভয়কে গুলি করে তাদের সব অর্থ নিয়ে পালিয়ে যায়। এ সূত্রে জানা গেছে, ওই অর্থের পরিমাণ প্রায় 2 মিলিয়ন সৌদি রিয়াল সমপরিমাণ হতে পারে। তবে অর্থ বহনকারী গাড়ির ড্রাইভার সহ কারো পরিচয় পাওয়া যায়নি। সৌদি আরবে এ ধরনের ঘটনা একেবারেই কম হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।